বাবা মা পরিবারের সবাই মিলে জন্মের পর থেকে সিঁড়িকে লিপ্ত করাইছিল আল্লাহ রহমতে হেদায়ত পাওয়ার পরে এসব ভণ্ডামি বুঝতে পেরে এইসব কিছু থেকে দূরে থাকি বারো রোজার তারিখে নকল রোজা রাখছিলাম তাই জন্য ঘাড় ধাক্কা দিছিল ওইদিন নাকি ঈদের দিন তাই আমাকে জঙ্গি ওহাবি বলে বাবা মায়ের কথা না শুনলে নাকি জাহান্নামে নামে যাবে এই বলে ভয় দেখায় সেই জন্য আল্লাহ বাদ অন্য কাউকে সেজদা করলো তো জাহান্নামে নামে যাইতে হবে এমন অবস্থায় কি করে আচ্ছা আপনাকে যে ভয় দেখাচ্ছে এটা হচ্ছে অ ইউ খা ওয়েফুল না কাবিল্লা মিন্দুনী অর্থাৎ এরা আপনাকে আল্লাহ ছাড়া আমি ভয় দেখাচ্ছে ইব্রাইম আলাইসাল্লাহু সসলামকে একই ভয় দেখাইছিল কোনো কাজ হবে না কোনো কাজ হবে আপনি কার মত হবেন সাজ না আপনি আক্কা শাহাদ্দুল্লোর মতো হবেন কি করেছেন তিনি মা তুমি যদি কোনো একশো বারো মর ওয়াজ জীবিত হও আমি ইমান ছাড়বো না আপনি ইমানের উপর আছেন তা ও উপর আছেন আপনি শিরিক করবেন না বেদাত করবেন না ওরা যত বদ হয় কোনো কাজে আসবে না মনে একটা কথা হ্যাঁ তাদের সাথে দুনিয়াতে ভালো ব্যবহার করে যাবেন কোন জায়গায় যেখানে শিরিক হয় না যেখানে বেদাত হয় না অবাধ্যতা হয় না গুণা হয় না সেখানে তাদের কথা শুনবেন বলেছে আমার গরুটা বাজারে দিয়ে আস দিয়ে আসবেন আমার গরুটা খেতে দিয়ে আস দিয়ে আসবেন এ হাল চাষ করে করবেন কিন্তু একটা টাকা মাজারে দিয়ে আস এই কাজ করতে পারি না বুঝেন কথাটা এই কাজ আমি আমার দ্বারা হবে না বলছে আমরা মিলাদ মাহফিল করতেছি তুই কিছু মিষ্টি কিনে নিয়ে আস এই কাজ করতে পারবো না এই কাজ শরীর নিষিদ্ধ তুই আমার পা দুইটা ভালো করে তেল মালিশ করে তিন তিনবার করে দেবো কোন সমস্যা নেই কিন্তু শিরকের ব্যাপারে আপনার সাথে কোনো আপোষ চলবে না শিখে নেন নিশ্চয় বুঝে আসছে সবার জন্য একই হুকুম এখানে করখানা শিরক এবং বেদাতের মধ্যে কোনো আপোষ করবেন না কোনো কিছু না পারবো না এটা বেদাত বেদা শুনবো না এটা শুনবো না অবশ্যই আপনি অন্য বলেন আরেকটা বলেন বুঝে আসছে কথাটা পিতা মাতা আল্লাহ এই শিরিকের কথা মানার কথা আল্লাহ বলে দিয়েছেন ওয়াইন কা না মানার কথা বলছেন ওয়াইন জাহাদা কা লা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিআদুন ফালা তুতুহুমা আজকে আমি পুরো তাফসীর করি এক এক তাফসীর করি শুধু বাকিটা করে আসতো যে পিতা মাতা তোমাকে শিরকের ব্যাপারে যতই চেষ্টা করুক শুনবে না আল্লাহ বলে দিয়েছে সরাসরি শুধু একটা শোনা যাবে না ওই বদ্দোয়া লাগবে না